যারা শুটকি খেতে অনেক বেশি পছন্দ করেন, আশা করি রেসিপিটা তাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার হাতে যে শুটকি মাছটা দেখতে পাচ্ছেন, এটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। বাজার থেকে বাটা মাছ কিনে এনেছিল, সেখান থেকে যেগুলো ছোট সাইজের ছিল সেগুলোকে ভালো করে কেটে ধুয়ে তারপর রোদে শুকিয়ে এই শুটকিটা আমি বানিয়ে নিয়েছি। তো শুটকি মাছ রান্না করার জন্য আমি বেশ কিছু শুটকি নিয়ে নিলাম। এখন এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো কেটে নেওয়া হলে এর মাঝখানে যে একটা কাঁটা আছে, এই কাঁটাটা তুলে নেব। যেহেতু এটা বাসায় বানানো শুটকি, রান্নায় তেমন কোনো ঝামেলা নেই। এখন শুটকিগুলোর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই শুটকিটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ গরম পানিতে রাখার পর শুটকিটা আমি ভালো করে দুই তিনবার পানি বদলিয়ে ধুয়ে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলে শুটকি তরকারি রান্না করলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন কুচি করা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব কাঁচামরিচ কুচি করা। সব উপকরণ এখন খুব ভালোভাবে একটু ভেজে নেব। রসুনটা ভালোভাবে ভেজে নিলে রসুনের যে একটা সুন্দর ফ্লেভার আছে সেটা বের হয়ে আসবে আর তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব তেজপাতা, মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দেব। আর একটু ভেজে নিয়েই এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দেব হলুদের গুঁড়া আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। এবার এগুলো তেলের সঙ্গে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দেব ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দেয়া হয়ে গেলে মশলার সঙ্গে শুটকিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। শুটকিটা একটু কষিয়ে রান্না করলে শুটকির স্বাদটা অনেকটাই বেড়ে যায়, তাই শুটকিটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে শুটকিটা আমার। এবার আমি দিয়ে দেব ছোট টুকরো করে কেটে রাখা আলু। আমি এখানে কিউব সাইজ করে কেটে নিয়েছি, এতে দেখতে খুবই সুন্দর লাগে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথম অবস্থায় কোনো প্রকার পানি ব্যবহার করব না। আলু থেকে যে পানিটা ছাড়বে সেটাতেই আলুটা কষিয়ে নেব। দেখা যাবে কষাতে কষাতে আলুটা কি বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। অল্প পরিমাণে পানি দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন পানিটা একদম কমে আসবে তখন সে পর্যায়ে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, আর যেটুকু পানি আছে এটুকু আমি শুকিয়ে নেব। এই শুটকি ভুনাটা খেতে জাস্ট অসাধারণ লাগে গরম ভাতের সাথে। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।